এই যে সুন্দর আচরণ, এইটা কি শুধুমাত্র মুসলিমরা মুসলিমদেরকেই উপহার দিবে, নাকি এই সুন্দর আচরণ অমুসলিমদেরকেও আমরা উপহার দিব?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন বিধর্মী এসে একেবারে মসজিদে এসে সে কিন্তু প্রস্রাব করে দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাম তার সাথে কি আচরণ দেখিয়েছেন? সাহাবীরা কিন্তু উদ্বুদ্ধ হয়েছিলেন তাকে আঘাত করবেন, কিন্তু রসুল সাল্লাম বলছেন খবরদার, মসজিদে।
জি জি যেহেতু মসজিদে, জি জি
কিন্তু আল্লাহ রসুল কি বললেন?
জি জি
যে না, খবরদার, তার সাথে খারাপ আচরণ করা যাবে না, এমনকি তার যে কাজটুকু শেষ করতে দাও।
শেষ করতে। জি
আল্লাহ রসুল সাল্লাম নিজে পানি নিয়ে সেটি পরিষ্কার করলেন।
পরিষ্কার।
এবং দেখুন, এই আচরণের কারণে এই যে বিধর্মী, এ ধরনের অসংখ্য ঘটনা আমরা বলতে পারবো, যে ঘটনার মধ্য দিয়ে, মেসালের মধ্য দিয়ে, এক্সাম্পল, দৃষ্টান্ত দিয়ে আল্লাহ রসুল সাল্লাম দেখিয়ে দিয়েছেন যে এই আচরণের যে সৌন্দর্যতা, এটা সর্বজনীন, এটা সবার সাথে, এটা শুধু মুসলমান ভাই ভাই হিসেবে নয়, প্রত্যেকটা মানুষ মানুষের সাথে, এমনকি আল্লাহ রসুল সাল্লাম শুধু মানুষ কেন, অন্যান্য সকল প্রাণীর সাথে, এমনকি একটি গাছের সাথেও সুন্দর আচরণের কথা বলছে, গাছের পাতাও অযথা যেন ছিঁড়ে ফেলা না হয়।
জি জি
তাহলে লক্ষ্য করে দেখুন যে প্রত্যেকটা সৃষ্টি আল্লাহ তার অল ক্রিয়েশন অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, প্রত্যেকের সাথে সুন্দর আচরণ, গুড কন্ডাক্ট, এটাই কিন্তু ইসলাম।
জি।
ইসলাম যে জয় জয়কার হয়েছে, সারা বিশ্বব্যাপী সম্প্রসারিত হয়েছে, সেটা হচ্ছে একটি মাত্র অস্ত্র, সেটি হচ্ছে সুন্দর আচরণের অস্ত্র।